আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি শাহরুখ খান রিপন চলে আসছি বিডি টাইলস মার্বেলে। আজকে এক্সক্লুসিভ কিছু আইটেম আপনাদেরকে দেখাবো। সেটা কি, আপনি নতুন ফ্ল্যাট করছেন, বাড়ি করছেন, সেখানে টাইলস লাগাচ্ছেন, তো টাইলসকে সুরক্ষার জন্য আপনি কি ব্যবহার করবেন আজকে সেটা নিয়ে কথা বলবো। আমরা আজকে আপনাদেরকে ধরবো কাষ্টার ইপোক্সি পুটিং। এই কাষ্টার এপোক্সি পুটিংয়ের আসলে কাজটা কি, সেটা হচ্ছে যে আপনি যখন নাকি টাইলস ফিটিং করছেন, আপনি নর্মাল পুডিং ব্যবহার করছেন, সেই নর্মাল পুডিং ব্যবহার করার কারণে আপনার টাইলস কিন্তু জাস্ট 15 থেকে 1 মাস পরে কালচে হয়ে যাচ্ছে, আপনার বর্ডারগুলো কালচে হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেই কালচে ভাব দূর করার জন্য আপনার এত দামি টাইলসকে আপনি ব্যবহার করলেন আপনার ঘরে, মানে কালচে হয়ে গেল, কেন হলো? সেটা হচ্ছে আপনি খুব সাধারণ মানের পুডিং ব্যবহার করেছেন। এই যে কাষ্টার পুডিং, এই কাষ্টার পুডিং ব্যবহার করলে কিন্তু আপনার কালচে ভাবটা আসবে না, আপনার ঘরকে আধুনিক এবং স্মার্ট দেখাবে। সেটা হচ্ছে যে দেখেন, এইখানে আমি কয়েকটা কালার দেখাচ্ছি। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই কালারের মতন কিন্তু আপনার বর্ডারগুলো হবে। আমি জাস্ট নমুনা হিসাবে আমার নিচে যে টাইলস আছে দেখেন, আমি একটু বসলাম, এই যে দেখেন, এই যে বর্ডারটা, আমি ক্যামেরাটা আর একটু কাছে আনেন ভাই, এই যে দেখেন, ঠিক আছে, এই যে জাস্ট এটা গোল্ডেন একটা কালার এপোক্সি পুটিং ব্যবহার করা হয়েছে, কত স্মার্ট। কিন্তু আপনি যে সাধারণ পুডিংটা ব্যবহার করেছেন, সেটা ব্যবহার করার কারণে কিন্তু এই যে বর্ডারটা, এটা কিন্তু একদম কালো হয়ে গেছে। তো যে কারণে আপনার দামি টাইলস সেটা কিন্তু আর দামি থাকছে না, সেটা খুব সাধারণ মানের টাইলস দেখা যাচ্ছে। তো আপনার ঘরে যখন মেহমান আসছে, তখন তারা ভাবছে যে এত দামি টাইলসের মধ্যে এরকম কালো কেন, মনে হয় আপনার ফ্ল্যাটটা অনেক পুরনো। তো যে কারণে আমরা নিয়ে আসছি এপোক্সি পুটিং চট্টগ্রামে। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই এপোক্সি পুটিং ব্যবহার করতে সংগ্রহ করতে পারবেন এবং এটা ব্যবহার করে আপনার ঘরকে, আপনার ফ্ল্যাটকে কিন্তু নান্দনিক করতে পারবেন। তো আজকে আমি এই পর্যন্তই, কথা আর বাড়াবো না। তো আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।